তো গাইস দেখো, আমাদের ঘোলা গ্রামে এখানে আপেল কুল চাষ হয়। আচ্ছা, এখানে আপেল কুল আছে, আরও তার পাশের দিকে রয়েছে ড্রাগন আছে।
কুলোগুলো সাইজ দেখাও।
কুলের সাইজ হচ্ছে এখন এরকম, এরপরে হবে আপেল যেমন সাইজ হয় সেরকম আপেলের মতো হবে সাইজটা।
এই যে ধরে আছে। এটা কতদিন ধরে হচ্ছে?
এটা বলছে এখন এই মাস এক মাস আরও হবে কুলটা এসছে, এর এখন টাইম আছে কুলটা বড় হবার। বন্ধুরা তোমরা আসবে সবাই।
কোথায়?
এটা হচ্ছে জাড়া লোকেশান। জাড়া থেকে ভীমচকে একটা বাঁ দিকে একটা পিচ রাস্তা আছে, সে পিচ রাস্তা ধরে আসবে।
গ্রামটার নাম কি?
গ্রামের নাম হচ্ছে ঘোলা। এসে বলবে যেখানে ড্রাগন চাষ হয় আর যেখানে কুল চাষ হয় সে বাগান যাবো আমরা।
ঠিক আছে, একটু গাইসকে দেখিয়ে দিই। বট সুন্দরী, লাউ সুন্দরী।
দেখি দেখি গোড়াটা শুনে দেখি।